সিমি আপু, আপনি তো কেক বিক্রি করেন, তো ইতিমধ্যে আমরা দেখতে পারতাছি সামনে শীত আসতেছে, অনেকে খিচুড়ি, হ্যাঁ, অনেকে কোয়েল পাখি, অনেকে কাঁকড়া নিয়ে আসতেছে।
বলেন। হুম হুম
আপনার প্ল্যান কি সামনে শীতে, বলেন আমাদেরকে একটু।
ধামাকা আসবে, ধামাকা।
হ্যাঁ,
শীতে ধামাকা নিয়ে আসবো।
ধামাকা।
হ্যাঁ, এটা এখন বলবো না, যখন নিয়ে আসবো তখন তো জানতেই পারবেন, তবে ধামাকা আসবে শীতে।
মানুষ যারা যারা এখন এই বর্তমানে এই জন্য খিচুড়ি, কোয়েল পাখি, ডিম এগুলো আনে, কেমন লাগে আপনার একটু বলেন?
ভালো লাগে।
আপনাদের কেক চলে?
আমরা কেক যে হচ্ছে শুধু মিষ্টি ছিল এতদিন, এখন মিষ্টির পাশাপাশি আপনার হচ্ছে ঝালও পাচ্ছে সবাই। কাঁকড়া নিয়ে আসতেছে, তারপরে কোয়েল পাখির খিচুড়ি নিয়ে আসতেছে, রামেন আছে, তারপরে হচ্ছে তেহারি আছে, চিকেন বিরিয়ানি আছে, নুডলস আছে, অনেক কিছু অনেক কিছু। মানে আমাদের ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই বাচ্চারা যেগুলো বেশি পছন্দ করে, তো এগুলো আছে এবং খুবই অল্প দামে, একশো টাকা করে প্লেট। না ভাইয়া, একশো টাকা প্লেট না, একশো টাকা করে প্লেট। তো আমাদের এখানে আসলে শুধু কেকই খাইতে পারবেন না, মানে সব ঝাল মিষ্টি সবই খাইতে পারবেন।
আচ্ছা।